Jillu mal দে।
জি বস। বস, হাত দেন। বস, আজকে খাঁটি মাল লিয়ে আইছি একবারে।
ওই জিল্লু, এসব নেশা মেশা আর হবে না, চল আমার নিথুরে লাগবো, চল।
চলেন।
হ্যাঁ নিতু আপু, কি হয়েছে? কেউ জ্বালাচ্ছে আপনাকে? এ নিতু আপুরে কে জানো জ্বালাচ্ছে, চল দেখে আসি।
এই জিল্লু, ওরে ক।
জি বস।
আর আমারে কি কবু?
আর কি কবু মানে বুঝিস নি? আমার বসের নিতুরে লাগবে মানে নিতুরে লাগবে।
আমরা থাকতে তোরা জীবনেও নিতুরে পাবি না।
এই জিল্লু, হালার পুতরে ফেলা।
কি কথা?
কই মাছের জান মরে না তো মরেই না, বহুত কুপানি কুপাইছি। কইছিলাম না নিথু আমার, নিথু আমারই থাকবো। নিতুরে না পাইলে সব কিছু বরবাদ করে দেব।